Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So আমি এখন রয়েছে মায়াপুরে, যেমনটা দেখতে পাচ্ছ। আর মায়াপুরে এসে কিন্তু চলে এসেছে এই রাধা মাধব ফাস্ট ফুড সেন্টারে, যেখানে মাত্র কুড়ি টাকায় পেটায় পরোটা পাওয়া যায়, তাও আনলিমিটেড, প্রায় আনলিমিটেড তরকারির কাছাকাছি কিন্তু দেয়, যতবার চাইবে ততবার দিয়ে নাকি দেয়। তো চলো সত্যি কি এখানে পেটায় পরোটা পাওয়া যাচ্ছে আর কেমন কি থাকছে না থাকছে সব কিছু জানাবো তোমাদের এই ভিডিওতে। সব কিছু জানতে গেলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পয়সা তো লাগছে না, একদম ফ্রি, দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমি ভেতরে যাই, কি আছে না আছে তোমাদের জানাই। আসো আসো। কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ, আসুন।
আচ্ছা, তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে একটু বলো।
আমাদের এখানে পাওয়া যাচ্ছে পিঠাই পরোটা, মটর আলু ঘুগনি।
আচ্ছা, পেটাই পরোটা, মটর আলুর ঘুগনি।
হ্যাঁ
আচ্ছা, পেটাই পরোটা যেটা থাকছে সেটা কি একদম পিটিয়ে পিটিয়ে বানাও নাকি?
হ্যাঁ, এখানে গরম গরম একেবারে রেডি করা হয় পিঠাই পরোটা, যাকে বলা হয় না পিটালে যখন ও রেডি হয় না, নামই পিঠাই পরোটা।
আচ্ছা আচ্ছা, যাকে পেটাতেই হয় তার জন্য না পেটাই পরোটা নাম নাকি?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, সাথে সঙ্গে থাকছে ঘুগনি, আলু মটরের ঘুগনি।
সাথে কি থাকছে? আলু মটরের ঘুগনি। আচ্ছা, একটু দেখাতে বলবো।
হ্যাঁ অবশ্যই আসুন।
আচ্ছা, এই হচ্ছে আলু মটরের ঘুগনি।
এই যে এই যে আলু মটরের ঘুগনি।
আচ্ছা, এটা যদি মানে যতটা তুমি দাও তারপর যদি কেউ চায় তাহলে দেওয়া হয়?
আমার এখানে আনলিমিট সবজি আছে।
আনলিমিটেড সবজি আছে, আর আনলিমিটেড সবজি, আরে বা বিশাল ব্যাপার।
হ্যাঁ দাদা, যার যত লাগবে দাদা।
একটু দামটা বলে দাও।
দামটা মাত্র কুড়ি টাকা দাদা, একশো দশ গ্রাম ওজন আছে।
মাত্র কুড়ি টাকায় কতটা থাকছে ওজন হিসাবে কি? একশো দশ গ্রাম ওজন রয়েছে। আর স্পেশাল অফার কিছু লোকের, লোকাল লোকের জন্য?
লোকাল লোকের জন্য আরও এক দশ গ্রাম পাঁচ গ্রাম ফ্রি আছে, ভালোবাসার খাতিরে।
ওটা ভালোবাসা নাকি, যারা রোজ রোজ আসে তার জন্য একটা ভালোবাসা।
হ্যাঁ, যারা রোজ আসে, যাতে আসে বলে। হ্যাঁ বাস।
হ্যাঁ, তার জন্য একটা ভালোবাসা।
আর এমনি এমনি আমার সব একশো দশ গ্রাম,
একশো দশ গ্রাম করে সব রয়েছে। আচ্ছা, তরকারি সাথে এই পরোটা দিয়ে প্লেট হচ্ছে মাত্র কুড়ি টাকা নাকি?
মাত্র কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, কই দাদা দেখি কিরম করে পেটাও পরোটাটা তুমি।
হ্যাঁ দাদা,
আচ্ছা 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 আচ্ছা, আরে বাপরে, ভেঙে যাবে তো, ভ্যান ভ্যান ভেঙে যাবে তো নাকি?
এই যে আমার পরোটাটা আসুন, এই যে আসুন আসুন, এই যে ছোট পরোটা তো তাড়াতাড়ি ফেটে গেল।
তাড়াতাড়ি ফেটে গেল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এখানে আছে, একেবারে নরম সফট পাবেন, আসুন।
একদম নরম সফট, কি তুলোর মতন সফট?
হ্যাঁ, একেবারে তুলোর মতন সফট পাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো ব্যাপার। আর তরকারি কি এইটুকুই না আরো মানে করা হয়?
না, আমার আলাদা আছে এটা, এখানে ঢেলে সামনে আছে তো।
আলাদা আছে, মানে গোডাউনে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে যখন যা ডিমান্ড সেই অনুযায়ী বার করে।
বাস বাস, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এত কিছু তো জানলাম, মেন যেটা তোমার এই যে দোকানটা রয়েছে এটা মায়াপুরের ঠিক কোন জায়গাটায় রয়েছে?
হুম, এটা মায়াপুরের মেন গেটের পাশে,
একদম মেন গেট সামনে রয়েছে, মেন গেটের পাশে।
মেন গেটের পাশে অপোজিটে এখানে রাধা হোটেল আছে, আর পাশে আছে নিউ মায়াপুর হোটেল।
আচ্ছা আচ্ছা,
ওর মিডিল পজিশনে আমি রোডের ওপরে বসি।
মিডিল পজিশনে রোডের ওপর বসছো। আচ্ছা, তোমার এই যে নিরামিষ যে পরোটার দোকানটা রয়েছে এটা কি রোজ খোলা থাকে?
এটা রোজ সকাল সাতটার সময় থেকে বেলা বারোটা অবধি ওপেনিং থাকে।
বেলা বারোটা অবধি খোলা থাকে নাকি?
হ্যাঁ, আমার দোকানের নাম হচ্ছে রাধা মাধব ফুড সেন্টার, এর সামনে আছে।
একদম রাধা মাধব ফুড সেন্টার এখানেও লেখা রয়েছে।
এবং আমার নাম হচ্ছে গোপীনাথ দাস, এবং আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে বাষট্টি বিরাশি উনআশি বিরাশি তিপ্পান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি শুধু এই পরোটাই করো না আর কিছু করো?
অনলি এখন সকালে পরোটাই হচ্ছে।
সকালে পরোটাই হচ্ছে।
হ্যাঁ দাদা, আরও কোয়ালিটি চেষ্টা করছি মেনটেন্যান্স করার জন্য, একলা উঠতে পারি না যার জন্য।
আচ্ছা আচ্ছা, তো মেনটেন্স করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বিকালে আমার ওপেনিং নেই, বিকালে সব দোকানগুলো খোলে বলে আমরা বিকালে বসার জায়গা পাই না, যার জন্য সকালে এক টাইম করে।
আচ্ছা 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 আচ্ছা, সব কিছু তো দেখলাম, তাহলে যারা মায়াপুর ঘুরতে আসছে তাদের কি বলতে চাইবেন, আসুক নাকি?
সবাই আসুক, এসে এখানে মায়াপুরে এসে মেন গেটের পাশে রাধা মাধব, এখানে হোটেল রাধা হোটেল আছে, তার পাশে আছে আমার দোকান আছে Radha Madhav food centre.
আচ্ছা, Food centre.
আমার নাম হচ্ছে গোপীনাথ দাস।
আচ্ছা,
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে বাষট্টি বিরাশি উনআশি বিরাশি তিপ্পান্ন।
তাহলে সবাই একবার আসুক, ট্রাই করুক, খেয়ে দেখুক, ভালো লাগতে বাধ্য, একদম তুলোর মতো নরম।
হ্যাঁ, একটাবার খেয়ে দেখুন, খুব ভালো লাগবে আশা করি। ফুল ভেজ আছে, হ্যাঁ, তুলোর মতো নরম হবে।
তো চলো ভিডিওটা এই অবধি রাখবো, কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও একটা।
হরে কৃষ্ণ,
টাটা বাই বাই, দেখাচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা বাই বাই, হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।